নতুন উদ্যোক্তা কি করবেন খুঁজে বুঝতে পারতেছেন না, নতুন ব্যবসা করবেন, অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন চিন্তা করতেছেন, আসেন আমাদের কাছে, আপনাদেরকে হাতে কলমে ব্যবসা শিখাই দিব ইনশাআল্লাহ।
অনেক
3 গুণ 4 গুণ লাভের ব্যবসা। এই যে স্কার্ট, তাকে 50,000 টাকা উপার্জন করার একটা পথ দেখাই দিতে পারে। চমৎকার একটা ফতুয়া, ঠিক আছে, আমাদের নিজস্ব কারখানা আছে। যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির গেঞ্জি শোরুমে বিক্রি করেন, এই যে লেস করা আছে, এই জায়গায় প্রিন্ট করা আছে, চমৎকার একটা ডিজাইন। বাচ্চাদের মেয়েয়াতা গেঞ্জি 3 বছর থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত যে কোনো কোয়ালিটি চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে এগুলো 18 টাকা 20 টাকা বিক্রি করতেছে পাইকারিতে। ফুল করা খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। আর বাচ্চা আছে মানে এগুলো লাগবেই। চেক প্যান্ট, এটার মধ্যে সামনে পকেট করা হবে, নিচে ডিজাইন করার মধ্যে বিভিন্ন সাইজ হবে, কোয়ালিটি হবে, উপরে লেস করা, নিচেও লেস করা, মাঝখানে প্রিন্ট, শোরুম কোয়ালিটির এমব্রয়ডারি করা মাল, খুব সুন্দর ডিজাইন গেঞ্জি আমাদের কাছে পাবেন। বাচ্চাদের 5 টাকার বল প্যান্ট। এই যে একটা গেঞ্জি যেটা প্রচুর ভাইরাল, সেলাইবিহীন, যত্ন সহকারে আমরা মালগুলা করি, যেমন আন্তরিকতার সাথে মাল উৎপাদন করে বিক্রি করতেছি মাত্র 40 টাকা, সাইজ অনুপাতে দাম হবে। খুব ভালো চলতেছে বাচ্চাদের গেঞ্জি, কত চমৎকার একটা ডিজাইন আমরা ব্যাপকভাবে বিক্রি করতেছি। সুতির মধ্যে এগুলা বিভিন্ন কোয়ালিটির হবে, মালের কোয়ালিটি পেতে দাম হবে। ভ্যান থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব ধরনের আইটেম আমাদের কাছে আসলে। চমৎকার একটা টপ, গরমের আরাম আছে, গরমের আরাম, একদম বিস্কস কাপড়, চায়না কাপড়, এগুলো বিভিন্ন কোয়ালিটি হবে আমাদের কাছে। কত চমৎকার একটা কাপড়, খুব সুন্দর এটা। এটা মনে করেন যে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাজ আপনাদেরকে প্রস্তুতকারকের সন্ধান দেয়া। কাদের কাছ থেকে নিলে আপনি কিছু টাকা সেভ পাবেন, কাদের কাছ থেকে কিনে আবার পাইকারি বিক্রি করার সুযোগ রয়েছে, কাদের কাছে ব্যবসায়ী রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে আপনি কমে পাবেন, আপনি নিয়ে ভালো একটি রেটে সেল করতে পারবেন, সেই সন্ধান দেয়া। হ্যাঁ, আমি নির্দিষ্ট কোনো জায়গার ভিডিও করি না, আমি শুধুমাত্র ইনটেক কাপড়ের ভ্যারাইটিস প্রস্তুতকারক ভাইদের সন্ধান দিই, যাতে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা স্বাধীনভাবে কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন। আমার কাজ তথ্য দেয়া, বাকিটা তো আপনার কাছে, আপনি কার কাছ থেকে নেবেন, কার কাছ থেকে নিলে দিন শেষে আপনি লাভবান হবেন। দর্শক, যারা ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই তো জানতে পারবেন কোনো প্রস্তুতকারকের ভাইয়ের কাছ থেকে আপনি এই ধরনের কালেকশনগুলো কমে নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন, কারা আপনাদেরকে কমে দিচ্ছে, কাদের কাছ থেকে আসলে আপনি নিয়ে ভালো একটি দামে সেল করতে পারবেন। দর্শক, এখানে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো সরাসরি কারখানা থেকে তৈরি করে নিয়ে আসা হয় এবং সারা বাংলাদেশের ব্যবসায়ীদেরকে সরাসরি অনেকে নিয়ে যায়, আবার অনেকে কুরিয়ারে নিয়ে যায়। আপনি যখন নতুন ব্যবসা করুন, অবশ্যই সর্বপ্রথম আপনি যে প্রস্তুতকারক ভাইয়ের ভিডিও দেখবেন সেখানে আপনি যাবেন, তার পরবর্তী সময় আপনি কুরিয়ারে নেবেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই, যাতে করে আপনারা সঠিক তথ্য পান, আপনারা সবসময় বিভিন্ন জায়গায় সন্ধান পান, আপনারা আপডেটটা জানতে পারেন যে কোন পাইকারি মার্কেটের পাইকারি দোকানগুলোতে নতুন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, কমে দেওয়া হচ্ছে এবং ব্যবসায়ীরা রেগুলার ওখানে যাচ্ছে, সেই প্রস্তুতকারকের সন্ধান ধারাবাহিকভাবে আপডেট দেয়, আর আপডেটটা সবসময় আমি দিয়ে যাবে। তো আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারির এই প্রস্তুতকারক ভাইয়ের দোকানে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মুসলিম গার্মেন্টস কি সবসময় নতুন নতুন কালেকশন নিয়ে আসে?
জি ভাই, আমাদের মুসলিম গার্মেন্টস এর বৈশিষ্ট্য হচ্ছে সময় অনুপাতে যখন যেটা প্রয়োজন সেটা মুসলিম গার্মেন্টস অবশ্যই ব্যবসায়ীদের জন্য সামনে তুলবে।
কিভাবে আসবে যারা আসতে চায়?
জি, যারা আসতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের সারা বাংলাদেশের থেকে যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারবেন। আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা
আজকে তাহলে এত শোরুমে তো অনেক কালেকশন, কোনটা দিয়ে শুরু করা হচ্ছে ভাই?
জি জি জি, গাউসিয়া সিটি মার্কেটে আমাদের এই প্রতিষ্ঠান, পদ্মা ব্যাংকের নিচে এবং এনসিসি ব্যাংকের নিচে, মসজিদের পাশে আমাদের দোকান। আজকে আমরা দেখাবো বাচ্চাদের কিছু জিরো আইটেম থেকে শুরু, মানে বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে সব আইটেম আছে সেটা বোঝানোর জন্য আমরা আজকে জিরো থেকে শুরু করব।
আচ্ছা, জিরো থেকে শুরু করবেন।
জি জি, একেবারে জিরো বাচ্চাদের আইটেম থেকে শুরু।
আচ্ছা
এই যে দেখেন নিউবর্ন বেবিদের ফতুয়া, চমৎকার একটা ফতুয়া, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন মালের ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে। এরপর এগুলোর সাথে সবগুলোর সাথে প্যান্ট থাকবে, সেগুলো সবগুলোর সাথে প্যান্ট থাকবে।
আচ্ছা,
এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু। এরকম ভাবে অসংখ্য ডিজাইন হবে, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, বিভিন্ন রকম ডিজাইনের কোয়ালিটি অনুযায়ী মাল হবে, মালের কোয়ালিটি অনুযায়ী দাম হবে। এই যে দেখেন খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ
এগুলোর মধ্যে আমাদের কাছে এরকম ভাবে আলমসের ফতুয়া সহ আছে। এই যে আলমস, এটা সারা বাংলাদেশে সবাই চিনে, আলমস, আলামিন, এই ধরনের ব্র্যান্ডের ফতুয়া আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর এরকম ভাবে মেয়েদের কিছু আইটেম আছে, এই যে মেয়েদের ফ্রক আছে, মেয়েদের ফ্রকও আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল।
হ্যাঁ, খুব সুন্দর, মানে ছোট ছোট বাচ্চাদের খুব কাজ করে খুব সুন্দর একটা ইয়া নিয়ে আসছে, শেপ নিয়ে আসছে।
খুব সুন্দর এটা, এটা মনে করেন যে কোনো বাচ্চার লাগবে, ঠিক আছে। যদি বাচ্চার স্বাস্থ্য একটু বেশি হয় তাও লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে যে দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এগুলো 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা বিভিন্ন প্রাইজের হবে, মালের কোয়ালিটি অনুযায়ী দাম হবে। এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন হবে আমাদের কাছে, মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপরে যে এগুলো আছে সুতির মধ্যে, সুতির এগুলো আছে মাত্র 80 টাকা করে। তারপরে এই যে আমাদের কাছে এরকম ওয়াশ ফ্রক আছে, এগুলো মাত্র 80 টাকা থেকে শুরু।
হ্যাঁ, কত আইটেম এখানে, আইটেম তো দেখতে পাচ্ছি, মানে জায়গায় জায়গায় এক একটা থানে এক একটা সাইডে এক এক আইটেম।
জি, অসংখ্য আইটেম, আসলে
হ্যাঁ,
এক একটা আইটেম, আসলে সব আইটেম তো খুলে দেখানো সম্ভব হয় না, সেই জন্য ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাই, যে একটা মাল খুলে দেখাই। আসলে এই যে খুব চমৎকার চমৎকার ডিজাইন আসলে আমাদের কাছে আসলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন কত চমৎকার একটা ফ্রক, জি জিরো বাচ্চাদের কত চমৎকার একটা ফ্রক, এরকম সেম কাপড়ের প্যান্ট হবে।
ও ছোট বাচ্চাদের। হ্যাঁ,
এটা হচ্ছে আলমস ব্র্যান্ডের, এই যে আলমসের এগুলো, এই ধরনের সব ধরনের মাল আমাদের কাছে ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এদিকে আসেন, এদিকে কিছু বাচ্চাদের ফ্রক আইটেম, তারপর এরকম ভাবে গেঞ্জি আইটেম দেখাচ্ছি।
ও আচ্ছা, এগুলোর মধ্যে অনেক কালার আছে নাকি?
এই যে মেয়েদের ফ্রক, গেঞ্জি কাপড়ের ফ্রক, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা থেকে শুরু।
অনেক চাহিদা আছে। হ্যাঁ,
ব্যাপক চাহিদা, এগুলো 70 টাকায় কিনে 200, 250, 300 এরকম বিক্রি করা যায়, 3 গুণ 4 গুণ লাভের ব্যবসা।
আচ্ছা,
এই যে স্কার্ট, চমৎকার একটা স্কার্ট, জি খুব ভালো একটা কাজ করা।
ও স্টোন দিয়ে বুকের মধ্যে খুব ভালো একটা প্রিন্ট ফুটিয়ে তুলছে।
এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইজের হবে, এগুলো আমাদের কাছে অর্পিতা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের এগুলো আছে।
আচ্ছা,
এই যে মালের কোয়ালিটি পেতে দাম হবে মাত্র 70 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপরে আছে গেঞ্জি আইটেম, এগুলো শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে শুরু।
এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো একেবারেই কম দামে সস্তা দিতে পারেন কেন আপনারা?
ছেলেদের গেঞ্জি একদম প্যান্ট সহ গেঞ্জি সেট মাত্র 60 টাকা থেকে শুরু। এটা ভাই সর্বনিম্ন রেটে এই জন্য আমরা দিতে পারি, কারণ মালগুলো আমরা নিজের এই কারখানা থেকে করাই বিক্রি করি।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের নিজস্ব কারখানা আছে। এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো মাত্র 60 টাকা থেকে শুরু।
আর
60 টাকা, 70 টাকা, 100 টাকা, 150 টাকা।
এখানে আইটেমের অনেক সংখ্যা। হ্যাঁ,
জি জি, আমাদের কাছে হচ্ছে ভ্যান থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব ধরনের আইটেম আমাদের কাছে আসলে পেয়ে যাবে। মাত্র 60 টাকা থেকে শুরু করে 260 টাকা পর্যন্ত বাচ্চাদের গেঞ্জি সেট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন চমৎকার একটা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি প্যান্ট সহ সেট, এটা মাত্র 80 টাকা,
মাত্র ৮০ টাকা।
মাত্র 80 টাকা। এরকম একটা সেট মাত্র 80 টাকা, কলারওয়ালা প্যান্ট সহ।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যারা মাল নিচ্ছে তাদেরকে আপনারা খারাপ মাল দিতে চান না, মানে সবসময় চান ব্যবসায়ীদেরকে ভালো মাল দিতে।
না না, অবশ্যই, কারণ ব্যবসা ভাই একদিনের জন্য না। একটা ব্যবসায়ীকে আমি মাসে 50,000 টাকা দিয়ে সহযোগিতা করতে পারবো না, কিন্তু তাকে 50,000 টাকা উপার্জন করার একটা পথ দেখাই দিতে পারবো।
আচ্ছা
আর আমরা হচ্ছি হোলসেলারদের হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে বিভিন্ন জেলা ভিত্তিক, জেলা ভিত্তিক বিভিন্ন পাইকারি ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
আচ্ছা,
এই যে দেখেন কলারওয়ালা, এরপরে এটা হচ্ছে সেট ছাড়া কলারওয়ালা, শুধু কলার। এরপরে যে এরকম ভাবে বিভিন্ন কোয়ালিটি হবে। এই যে দেখাচ্ছি মেয়েদের, বাচ্চা মেয়েদের টপস, চমৎকার একটা টপস, গরমের আরাম।
এই এমব্রয়ডারি গুলো ভালো চলতেছে।
জি হ্যাঁ, এমব্রয়ডারি গুলো খুব চলতেছে। এগুলো হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু, 50 টাকা করে।
আচ্ছা, কালার গুলা কেমন দেখি?
এগুলো 6টা করে কালার হবে। জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য কিছু কালার দেখাচ্ছি। এই যে দেখেন চমৎকার চমৎকার কালার। এরপরে যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইনটা দেখেন, আইফোন, এই যে আইফোন, আপেল, আইফোনের অ্যাপেল দেওয়া আছে, পাশে আবার এই যে লেস করা আছে, এই জায়গায় প্রিন্ট করা আছে, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, বিভিন্ন কালার হবে, ব্যাপক চলতেছে এগুলো, খুব ভালো, নতুন বের হয়েছে তো খুব ভালো চলতেছে এগুলা।
ও, এই ডিজাইনের কারণে এগুলো চলতেছে। হ্যাঁ, আচ্ছা
এগুলা দিচ্ছি ভাই আমরা মাত্র 50 টাকা থেকে শুরু, বিভিন্ন কালার কোয়ালিটি 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন সাইজের হবে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর।
এগুলো সাইজ শুরু হচ্ছে মাত্র 3 বছর থেকে শুরু করে একবার 12-13 বছর পর্যন্ত, 3 বছর থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত।
আচ্ছা,
এগুলো 50 টাকা থেকে শুরু, মালের কোয়ালিটি পেতে একটু দাম হবে। এই যে দেখাচ্ছি, দেখেন এই যে একটা মাল দেখেন, ঠিক আছে, সিম্পলের মধ্যে বুকের মধ্যে লেস করা, ঠিক আছে, প্রিন্ট করা, হাতার মধ্যে আবার এটা কফ করা, এই যে হাতায় কফ করা, নিচে কুচি করা, মালগুলো সবগুলো এরকমেরই হবে, মাত্র 50 টাকা থেকে শুরু এগুলা।
সিম্পলের মধ্যে। আচ্ছা,
এরপর দেখাচ্ছি বড় আপুদের টপসটা, বড় আপুদের জন্য। এই যে বড় আপুদের টপস গুলো হচ্ছে যেগুলা বড় আপুদের টপস।
এগুলো তো লং গেঞ্জির মনে হচ্ছে।
জি জি, এগুলো নাইটি টি শার্ট আর কি, রাতের বেলা অনেকে পরে ঘুমায় থাকে বা অনেকে ঘরে ব্যবহার করে, দিনের উপরে ঘরের বেলা ঘরে পরলো, ঠিক আছে, বাসায় যখন থাকে।
হ্যাঁ,
এগুলো মাত্র 80 টাকা থেকে শুরু, 80 টাকায় কিনে 150 টাকা 200 টাকা বিক্রি করা যায় এগুলা, ঠিক আছে, মাত্র 80 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এগুলা বিভিন্ন কোয়ালিটি হবে আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে নিচে ফাড়া, সাইড ফাড়া, হাতার মধ্যে ডিজাইন করা, একটু ব্যতিক্রম, ব্যাপক চলতেছে এগুলা।
ও আচ্ছা আচ্ছা, ও এগুলো অনেক অনেক বিক্রি করতেছেন
এগুলো চাহিদা ভাই একবারে শীর্ষে এগুলা এই সমস্ত মালের মধ্যে। এরপরে যেটা আছে গরমের আরাম, একদম বিস্কোস কাপড়, চায়না কাপড়, ঠিক আছে, বিস্কোস কাপড়।
ডিসকোস কাপড়ের মধ্যে।
এগুলো হয় এরকম ভাবে 80 টাকা থেকে শুরু, 80 টাকা, 100 টাকা, 150 টাকা বিভিন্ন প্রাইসের আছে। এরপর আছে যেগুলো সেট, যারা এরকম ভাবে 100% ম্যাচিং করে পড়তে চান,
হ্যাঁ,
ঠিক আছে, যারা এরকম ভাবে ম্যাচিং করে পড়তে চান যে যেরকম টপস হবে এরকম প্লাজো হবে, ঠিক আছে। এই যেটা হচ্ছে প্লাজো সহ সেট, এগুলো মাত্র 180 টাকা থেকে শুরু, মাত্র 180 টাকা থেকে শুরু, 300 350 টাকা বিক্রি করা যায়, অনায়াসে বিক্রি করা যায় 300 350 টাকা।
এত সস্তা, অনায়াসে বিক্রি করবে।
আমাদের কাছ থেকে যে কোনো ব্যবসায়ী মাল নিবে ইনশাল্লাহ 2-3 গুণ লাভে ব্যবসা করবে।
আচ্ছা,
এরপরে যে দেখাচ্ছি যে এরকম ভাবে বাচ্চাদের ফ্রক আইটেম, বাচ্চাদের ফ্রক আইটেম, এগুলা আমাদের কাছে বাচ্চাদের পার্টি ফ্রক গুলো শুরু হয়েছে মাত্র 50-60 টাকা থেকে শুরু।
ফ্রক 50 থেকে।
জি, এই যে দেখেন কত চমৎকার একটা ফ্রক। স্যার এরপরে যেগুলো আছে বিভিন্ন প্রাইসের হবে, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির হবে। যেরকম ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, বুকের মধ্যে ফুল বুকে সিকোয়েন্সের কাজ করা বাচ্চাদের পার্টি ফ্রক, এটা দিচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, ফুল বডি বুকে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা,
এরপর আছে যে একটা চমৎকার একটা ডিজাইন দেখেন, যে ফুল করা খুব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো বাচ্চাদের ফ্রক। এরপর আছে এরকম 10-12 বছর মেয়েদের ফুল হাতা যে ফ্রকটা, তারা তো 10-12 বছর মেয়েদের তো মেঘি হাতা বলে খারাপ দেখায়, সেই জন্য ফুল হাতা।
10-12 বছর, হ্যাঁ,
এগুলো আবার বুকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে 100% সুতি, 100% সুতির মধ্যে।
সুতির মধ্যে।
এগুলো বিভিন্ন কোয়ালিটির হবে, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো দেওয়া যাবে, ঠিক আছে। এগুলোর মধ্যে আবার যে আরেকটা ডিজাইন খুলে দেখাই, ঠিক আছে। এগুলো তো আমরা জাস্ট ডিসপ্লের মালগুলো দেখাচ্ছি, দু একটা মাল খুলেও দেখাই। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, বাচ্চাদের সব সুন্দর সুন্দর।
ওয়াও,
এটা হলো কোটি করা।
আপনারা এই দোকান দেওয়ার পর থেকে এই আইটেমগুলো প্রচুর বিক্রি করতেছেন।
জি জি, এগুলো আমরা ব্যাপকভাবে বিক্রি করতেছি। আর এই সমস্ত মালগুলো আমরা মূলত আমাদের নিজস্ব কারখানায় অর্ডার দিয়ে মাল করাচ্ছি, এরকম ভাবে নিজস্ব কাটিং মাস্টার দিয়ে এগুলো কাটাই।
আচ্ছা
মালগুলো খুব চমৎকার করে, মানে খুব যত্ন সহকারে আমরা মালগুলা করি, যেমন আন্তরিকতার সাথে মাল উৎপাদন করে বিক্রি করতেছি, তেমন আমাদের কাছ থেকে যারা মাল নিয়ে বিক্রি করতেছে, পাইকারি বিক্রি করতেছে বা খুচরা বিক্রি করতেছে, ওনারাও স্বাবলম্বী।
আচ্ছা, এটাও প্রচুর বিক্রি করেন।
এই যে দেখেন খুব ভালো চলতেছে বাচ্চাদের গেঞ্জি, ঠিক আছে, খুব সুন্দর গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি আইটেম গুলো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা,
একটা দেখালাম, আরো কিছু মাল দেখাই। এরপর আছে এই যেগুলা মাত্র 25 টাকায়।
আপনারা একটু সাজানো গোছানো আইটেম বিক্রি করেন, হ্যাঁ,
জি জি, এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায়।
এত সস্তায় দিচ্ছেন, হ্যাঁ?
এটা 25 টাকায় কিনে নিয়ে অনায়াসে 70-80 টাকা বিক্রি করবে একজন ব্যবসায়ী, 25 টাকায় কিনে 70-80 টাকা।
আচ্ছা,
এরপরে এটার মধ্যে একটু কমেরও আছে, যেমন এই যেগুলো আছে এগুলো হচ্ছে মাত্র 20 টাকা করে,
মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকায় গেঞ্জি কিনা, 20 টাকায় কিনে 50 টাকায় বিক্রি।
আচ্ছা,
এরপরে এর চেয়ে কমেরও আছে আমাদের কাছে, মানে যারা ভ্যান থেকে শুরু করে শোরুম পর্যন্ত সবাই আছে, এগুলো হচ্ছে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকায় বাচ্চাদের মেগিয়াতা গেঞ্জি, এগুলো 15 টাকায় কিনে অনায়াসে 30-40 টাকা বিক্রি, মানে 2 গুণ 3 গুণ লাভের ব্যবসা, ঠিক আছে।
15 টাকা। আচ্ছা
এই হচ্ছে গেঞ্জির আইটেম। এরপর দেখাচ্ছি বড়দের আইটেম, বড়দের গেঞ্জি।
আচ্ছা,
এই যে বড়দের গুলগলা কলারওয়ালা সব আইটেম গেঞ্জি আমাদের কাছে আছে। এই যে বড়দের গেঞ্জি, বড়দের গেঞ্জির আইটেম শুরু হচ্ছে মাত্র আমাদের কাছে 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু বড়দের গেঞ্জির আইটেম।
40 টাকা।
এই যে দেখেন মাত্র 40 টাকা।
আচ্ছা
এগুলা কিন্তু আপনাদের আমাদের সকলের হবে, একেবারে বড়দের। এটা আমার গায়ে বড় হবে, ঠিক আছে, যারা আমার চেয়ে লম্বা স্বাস্থ্য তাদের এটা লাগবে।
আচ্ছা
এগুলো মাত্র 40 টাকা থেকে শুরু বড়দের গেঞ্জি। এরপরে যেগুলো আছে 40 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন কোয়ালিটির হবে। এরপর জার্সি আছে বড়দের, বড়দের জার্সি 60 টাকা, বাচ্চাদের গুলো হচ্ছে 50 টাকা, 45 টাকা, সাইজ অনুপাতে দাম হবে।
আচ্ছা
তারপরে যেগুলো দেখাচ্ছি বড়দের কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি মাত্র 70 টাকায়।
আচ্ছা।
অবিশ্বাস্য রেট, এটা একমাত্র আমাদের মুসলিম গার্মেন্টসই সম্ভব, মাত্র 70 টাকায় কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি।
কারণ আপনারা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসেন সরাসরি।
জি। এরপরে এই যে একটা গেঞ্জি যেটা প্রচুর ভাইরাল, সেলাইবিহীন, জি, সেলাই নেই, ঠিক আছে, সুইংলেস।
সুইংলেস, মানে সেলাই নেই।
এই যে হাতায় নিচে কোথাও সেলাই নেই, সেলাই ছাড়া গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবে। এরপর আছে এই যে এরকম এগুলা স্টেপের ভিতরে হাতায় কফ করা, ঠিক আছে।
আচ্ছা।
যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির গেঞ্জি শোরুমে বিক্রি করেন ওনাদের জন্য এই সমস্ত গেঞ্জিগুলো আমাদের কাছে আসলে ইনশাল্লাহ বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। সব মাল তো আর দেখানো সম্ভব না, ধারণার জন্য কিছু মাল দেখাচ্ছি, ভিডিও কলে বাকিগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। এরপর এরকম ভাবে বাচ্চাদের কিছু সেন্টু গেঞ্জির আইটেম এবং প্যান্ট আইটেম আমরা সব দেখাবো। আমাদের কাছে সেন্টু গেঞ্জি শুরু হয়েছে মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে শুরু।
10 টাকা। আচ্ছা
সাদা এবং রঙিন দুটো আইটেম গেঞ্জি আছে আমাদের কাছে, সাদা এবং রঙিন, মাত্র 10 টাকা থেকে শুরু বাচ্চাদের গেঞ্জি।
আচ্ছা।
এরপর দেখাচ্ছি এই যে এরকম বড়দের গেঞ্জি, একেবারে আপনাদের আমাদের সাইজ, মাত্র 35 টাকা, প্যাকেট করা, 1x1 board করা, মাত্র 35 টাকা, ব্যাপক চলতেছে।
অনেক বিক্রি করছেন এগুলো। হ্যাঁ।
এরপরে যে লন্ডন বয়, লাভার বয়, এই ধরনের সব ধরনের গেঞ্জি আমাদের কাছে পাবেন। লন্ডন বয়, লাভার বয়, রূপা, ঠিক আছে, এরকম ওয়েস্টার্ন বয়, বাটা, বিগ বস, সব ধরনের গেঞ্জি ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
এরকম ভাবে আন্ডারওয়্যার সহ আছে, সবই আছে আমাদের কাছে। এরপর এরকম ভাবে বাচ্চাদের কিছু প্যান্ট আইটেম দেখাচ্ছি। বাচ্চাদের প্যান্ট আইটেম আমাদের মূলত 5 টাকা থেকে শুরু।
5 টাকা।
5 টাকার মালটা আমরা দেখাবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। এই যে লোটু প্যান্ট মাত্র 15 টাকা করে, 15 টাকার লোটু প্যান্ট।
আচ্ছা।
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ হবে, কোয়ালিটি হবে। মালের কোয়ালিটি গুলো দেখেন, একটু খুলে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো লোটো প্যান্ট মাত্র 15 টাকায়, মাত্র 15 টাকায় কিনে অনায়াসে 30-40 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে।
হুম।
এরপর এরকম ভাবে প্যান্টের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটাকে বলি স্টিকার প্যান্ট, সরি এটা হচ্ছে চেক প্যান্ট। এটার মধ্যে সামনে পকেট করা হবে, নিচে ডিজাইন করা হবে এবং ভিতরে কলি করা হবে। প্রত্যেকটা মানে কলি থাকবে, যতই ফুটবল খেলুক যাই খেলুক বাচ্চারা তলাটা ফাটবে না।
আচ্ছা।
বাচ্চাদের প্যান্টের সমস্যা হচ্ছে তলাটা ফাইটে যায়, এর মধ্যে কলি দেওয়া আছে ইনশাল্লাহ তলা ফাটবে না, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ কোয়ালিটি হবে, ঠিক আছে, বড় ছোট সাইজ হবে, এরকম ভাবে 8-10 বছর পর্যন্ত ছেলেদেরও হবে, এরকম সাইজ আছে। এগুলো মাত্র 25 টাকা থেকে 25 টাকা করে। এরপর দেখাচ্ছি যে এরকম বাচ্চাদের চাঁদ প্যান্ট, যেটা প্যান্টি প্যান্ট, প্যান্টের উপরে পরায়, প্যান্ট পার্সের উপরে পরায়, ব্যাপক চলে এটা, এটা লাগবে।
অনেক বিক্রি করতেছেন আপনারা এগুলো।
যে এলাকায় মানুষ আছে ওই এলাকায় বাচ্চা আছে, আর বাচ্চা আছে মানে এগুলো লাগবেই, আর বাচ্চাদের পোশাক লাগে বেশি, এগুলো চলবে।
আচ্ছা।
এগুলো হচ্ছে মাত্র ওই 18 টাকা করে। এই যেগুলো আছে 12 টাকা 50 পয়সা, মাত্র 12 টাকা 50 পয়সা বাচ্চাদের টিস্যু প্যান্ট।
আচ্ছা
এরপর আছে যে বাচ্চাদের পুতুল প্যান্ট, টিস্যু প্যান্টের মধ্যে একটু আপার কোয়ালিটি, এটা হচ্ছে 18 টাকা করে।
আচ্ছা,
এরপর আছে যেরকম আমাদের কাছে বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট হচ্ছে মাত্র 15 টাকা করে।
বিড়াল। আচ্ছা, আপনারা যারা প্রস্তুতকারক তারাই এত কমে ব্যবসায়ীদের দিয়ে দেন।
এই বিড়াল প্যান্ট আমাদের কাছ থেকে 15 টাকা করে নিয়ে, জি জি, আমাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে এগুলো 18 টাকা 20 টাকা বিক্রি করতেছে পাইকারিতেই। এগুলো হচ্ছে মাত্র 15 টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে পাইকারি দেয়। এরপরে যেরকম ভাবে এগুলো আছে 12 টাকা করে। এরকম ভাবে আমাদের কাছে অসংখ্য আইটেম পেয়ে যাবে। যেটা 5 টাকার প্যান্ট বলতেছিলাম, 5 টাকার প্যান্ট, এই হচ্ছে আমাদের 5 টাকার প্যান্ট, বাচ্চাদের 5 টাকার বল প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কেউ নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের দোকানে শপে এসে ভিজিট করে দেখতে পারেন, বা যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এরপর আর একটু ভালো কিছু মাল দেখাই, যারা শোরুমে ব্যবসা করবেন তাদের জন্য কিছু মাল দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে আমাদের শোরুমের ব্যবসায়ী ভাইদের জন্য আছে যেগুলো নিচে কলি করা হবে, শোরুম কোয়ালিটির এমব্রয়ডারি করা মাল, খুব সুন্দর ডিজাইন, নিচেও ডিজাইন করা হবে এগুলা।
হ্যাঁ, খুব ভালো মানের। হ্যাঁ, আচ্ছা,
এগুলা হচ্ছে মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকায় কিনে 100 টাকায় বিক্রি, 100 টাকায় বিক্রি, 60 টাকা লাভ, 3 গুণ লাভের ব্যবসা।
100 টাকা বিক্রি, 60 টাকা লাভ, 40 টাকা ইনভেস্ট করে।
40 টাকায় কিনে 100 টাকা। এরপর আছে যেগুলো 30 টাকা, উপরে লেস করা, নিচেও লেস করা, মাঝখানে প্রিন্ট করা, মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা।
আচ্ছা
এরপর আছে যেরকম ভাবে কিছু বাচ্চাদের টাইস আছে, টাইস দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে 4 বছর থেকে শুরু করে একবার বিবাহিত মেয়েদের পর্যন্ত সব সাইজ আমাদের কাছে পেয়ে যাবে।
সব সাইজের আছে এখানে।
জি, সব সাইজের আছে। এগুলো 35 টাকা থেকে শুরু 65 টাকা পর্যন্ত সাইজ অনুপাতে দাম হবে, ঠিক আছে। এই যেরকম ভাবে কলি করা হবে সবগুলো মালের মধ্যে ডাবল ডাবল সেলাই করা হবে। এই ধরনের সব কোয়ালিটি আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে। এগুলো হচ্ছে এক কালার। এরপর আছে যেরকম ভাবে প্রিন্টেরও আছে আমাদের কাছে, যে কোনো কোয়ালিটি চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। এরপর এই যেরকম ভাবে ভাইয়াদের ফুটবল খেলার যে জার্সি প্যান্ট, এখন ফুটবল খেলার সময় বৃষ্টি বাদলের দিন, এই যে ফুটবল খেলা যত স্বাস্থ্যবান ভাইয়া হোক হবে। এরপরে যে এই ধরনের হবে, বিভিন্ন কোয়ালিটি আছে, বাচ্চা বড় সব কোয়ালিটি আছে আমাদের কাছে। বাচ্চাগুলো হচ্ছে মাত্র 30 টাকা করে, বড়দের হচ্ছে 40 টাকা করে।
30 টাকা
হ্যাঁ, 30 টাকা জার্সি প্যান্ট মাত্র 30 টাকা থেকে শুরু। এরপর এরকম ভাবে আমাদের কাছে যত আইটেম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
সবই আছে।
এরকম ভাবে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, এরপর আপুদের এরকম আন্ডার গার্মেন্টস আইটেম আছে আমাদের কাছে, সব আইটেম ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এই ছিল আজকে কালেকশন।
জি,
তো মুসলিম গার্মেন্টস কত বছর যাবত ব্যবসা করতেছে অনলাইনে?
আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স 23 বছর।
23 বছর।
23 বছর ধরে ব্যবসা শুরু। ব্যবসার শুরুটা ছিল মাত্র 80,000 টাকা পুঁজি নিয়ে, এখন 80,000 টাকার উপর স্টাফ বিলিয়ে দিতে হয়।
অফলাইনে ছিলেন আপনারা, এখন অনলাইনে নিয়মিত আছেন।
জি জি, এখন অনলাইনে নিয়মিত আছি ইনশাল্লাহ। যে কোনো ব্যবসায়ী যারা একেবারে নতুন উদ্যোক্তা, কি করবেন খুঁজে বুঝতে পারতেছেন না, নতুন ব্যবসা করবেন, অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন চিন্তা করতেছেন, আসেন আমাদের কাছে, আপনাদেরকে হাতে কলমে ব্যবসা শিখাই দিব ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।